ননদের বাড়িতে এসেছি, দেখুন বৌমারা শাক তুলছে, আলুর শাক।
ওই শাক তুলে তুমি ছিল, হ্যাঁ।
হ্যাঁ, আমরা বেড়াতে গিয়ে আলু পাতা নিয়ে এলাম বর্ধমানে ননদের বাড়ির থেকে।
ফোনটা নিয়ে।
এই আলু শাক নিয়ে এলাম। আমাদের দুর্গাপুরতে এগুলো পাওয়া যায় না, তাই আলু শাক ভাজা করব। কড়াইয়ে জল দেব, আলু শাকটা সেদ্ধ করতে দেবো, সামান্য হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব। আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে জলটা গেলে ফেলে দেবো। এখন আমি পাঁচ মিনিট পর আসছি। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। সর্ষের তেল, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে নেব। শাকটা দিয়ে দিই। শাকটা শুকনো শুকনো করে ভেজে নেব। সামান্য চিনি দেব। হ্যালো বন্ধুরা, আলু শাক ভাজা রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। রেডি।